নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকাল নুনো রেইসের নাম ঘোষণা করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো নুনো রেইস সম্পর্কে গতকালকে আমি সবটাই আলোচনা করে দিয়েছি। তেত্রিশ বছর বয়সী Portuguese centre back cum C D M cum right back, তো এতগুলো পজিশানে কিন্তু খেলতে পারেন। দারুণ প্লেয়ার, ভার্সাটাইল প্লেয়ার। এছাড়া এই প্লেয়ারটি কিন্তু জেমি ম্যাকলারেনের সতীর্থ, তিনি কিন্তু জেমি ম্যাকলারেনের সাথে মেলবোর্ন সিটিতে একসাথে খেলেছেন। তো দারুণ প্লেয়ার। এই প্লেয়ারটিকে কিন্তু অনেক আগে থেকেই মোহনবাগান ম্যানেজমেন্টের টার্গেটে ছিল। এই মরশুম শুরু হবার আগেই, মানে যখন ট্রান্সফার উইন্ডো খোলা ছিল তখনও কিন্তু টার্গেটে ছিল, তবে মোহনবাগান কিন্তু তাকে সই করায়নি। তবে বর্তমানে সেই পড়ে থাকা ডিলটাকে একদমই মোহামেডানের সামনে দিয়ে ছো মেরে সাইন করিয়ে নিয়েছে। তো তোমাদের সাথে গতকালকে সবটাই আলোচনা করেছি। এবার ব্যাপার হচ্ছে নুনো রেইস মোহনবাগানে সই করার পর তিনি বলেছেন যে আমার কাছে অনেকগুলি দেশে খেলার প্রস্তাব ছিল, ভারতের কয়েকটি ক্লাবও আমাকে চেয়েছিল, তার মধ্যে কলকাতার একটি ক্লাবেরও প্রস্তাব ছিল, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে আমার যোগ দেওয়ার অন্যতম কারণ ক্লাবের ঐতিহ্য, ধারাবাহিকতা, সাফল্য। এছাড়া ক্লাব ফুটবল ম্যানেজমেন্টের পেশাদারিত্ব আমাকে মুগ্ধ করেছে। এইটা কিন্তু জানিয়েছেন নুনো রেইস, তিনি মোহনবাগানে সই করার কারণ কিন্তু জানিয়েছেন। তো এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে নুনো রেইস তাকে কার জায়গায় সাইন করিয়েছে মোহনবাগান, এটাই হচ্ছে কথা। তো দেখো বন্ধুরা, এখনও অবধি কিন্তু নুনো রেইসকে কারো বদলি প্লেয়ার বা কাউকে বাদ দিয়ে নুনোকে সই করানো হয়েছে এইরকম কিন্তু কোনো রকম নয়। নুনো রেইসকে আপাতত সেভেন্থ ফরেনার হিসাবে কিন্তু সাইন করানো হয়েছে। তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, নুনো রেইসকে কিন্তু এসিএল টু এর কথা মাথায় রেখে কিন্তু সাইন করানো হয়েছে। মোহনবাগানের তোমরা ডিফেন্সের অবস্থা খুবই খারাপ সকলেই দেখেছো, এছাড়া মাঝ মাঠেও প্রবলেম কিন্তু হচ্ছে, সেই কারণেই কিন্তু সব কিছু মাথায় রেখেই নুনো রেইসকে সই করানো হয়েছে। তবে হ্যাঁ, সেভেন্থ ফরেনার হলেও নুনো রেইস তাকে কিন্তু আগে এসিএল টুতে খেলিয়ে দেখে নেওয়া হবে এবং তারপরে কিন্তু তাকে নিয়ে সিদ্ধান্ত আসবে যে তিনি আইএসএল খেলবেন কি খেলবেন না। তবে তাকে কিন্তু আইএসএলে খেলানো হবে এরকম একটা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো এত ভালো মানের একজন প্লেয়ারকে এনে তো আর আইএসএল এর জন্য আনরেজিস্টার করিয়ে রেখে দেবে না, তো তাকে কিন্তু সম্ভবত আইএসএল এর জন্য রেজিস্টার করাবে পরবর্তীকালে। তো এখন যা খবর পাওয়া যাচ্ছে মোটামুটি তার কিন্তু তিন সপ্তাহের ট্রেনিং কিন্তু লাগবে, তার মানে পুরনো যে ফর্ম, পুরনো যে ফিটনেস সেইটা ফিরে পেতে, তারপরে তিনি কিন্তু মাঠে নামার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন। তবে বর্তমানে মোহনবাগান টিমের তোমরা যদি অবস্থা দেখো তাহলে কিন্তু আলবার্টো রড্রিগেসের মোটামুটি ভালোই, মানে ডিফেন্সিভ কোয়ালিটি তিনি কিন্তু ভালোই দেখাচ্ছেন, যতক্ষণ মাঠে থাকছেন কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছেন। কিন্তু টম আলড্রেডের পারফরমেন্স কিন্তু একদমই ভালো নয়, মানে তিনি মাঠে নামা মানে মোহনবাগান গোল খাচ্ছে এইরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে সম্ভবত এখনই মানে কিছুই কনফার্ম নয়, তবে হ্যাঁ টম আলড্রেডের পরিবর্তে কিন্তু এই নুনো রেইসকে আইএসএল এর জন্য রেজিস্টার করানো হতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে যেরকম যা আপডেট আসবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে তোমাদের যেটা জানাবো, গতকাল পাঞ্জাব এফসির সাথে ম্যাচ ছিল কিন্তু কেরালা ব্লাস্টারের, যে ম্যাচটা কিন্তু দুই এক গোলে জয়লাভ করেছে পাঞ্জাব এফসি, যেখানে লুকা মার্সেনের ওপর কিন্তু মারাত্মক একটা ফাউল কিন্তু হয়েছিল। একটা বলবো না, মানে রাহুল কেপি যে ফাউলটা করেছে তার আগেও কিন্তু একটা ফাউল করেছিল যেটা একদম কোমর মুড়ে বলতে গেলে পড়ে গিয়েছিলেন লুকা মার্সেন। তো সেক্ষেত্রে তার কোমরে বড় সড়ো ইঞ্জুরি কিন্তু হতে পারতো, কিন্তু মানে ফিটনেস লেভেল ভালো বলে কিছু হয়নি। আর এইদিকে যেটা দেখো তোমরা, মানে রাহুল কেপির তোমরা সকলেই দেখেছো গতকালকে যে ধরনের মারাত্মক লেভেলের একটা ফাউল তিনি করেছেন, সেইটা করার পরেও রাহুল কেপিকে রেফারি দেখালো কি ইয়েলো কার্ড, সেটা অবশ্যই রেড কার্ড অফেন্স ছিল এবং শুধু রেড কার্ড নয়, তাকে দুই থেকে তিন ম্যাচের জন্য সাসপেন্ড করা হওয়া আর কি উচিত ছিল। যে ধরনের তিনি একদমই ব্যাডের থেকেও ব্যাড বলা যায়, মারাত্মক লেভেলের একটা ফাউল করেছিলেন, মানে খুব বড় কিন্তু একটা ক্ষতি হতেই পারতো লুকা মার্সেনের, তিনি বেঁচে গেছেন। তো গালে কিন্তু তার একটা কালচিটে অবধি পড়ে গিয়েছে, মানে এত জোরে ফাউলটা হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে জানা নেই এই সমস্ত রেফারিরা কি বিষয়ে ভয় পায়, মানে যেখানে রেড কার্ড হয় না সেখানে দেখিয়ে দেয়, যেখানে রেড কার্ড হওয়া উচিত সেখানে দেয় না। তো ভগবান জানে এদের ব্যাপার কি। তো এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগানের আঠেরো তারিখে এসিএল টু এর ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো। তো সেই ম্যাচের অনলাইন আর অফলাইন টিকিটের আপডেট তোমাদেরকে দিয়ে দিই। তো অনলাইনে টিকিট তো বুক মাই শোতে ছেড়ে দেওয়া হয়েছে, তোমরা জানো। তো অনলাইনে টিকিট কীভাবে রিডেমশান করবে তোমাদের বলে দিই। অনলাইনে টিকিট রিডেমশান কিন্তু সল্টলেক স্টেডিয়ামের box office two gate number four থেকে হবে। তো আজকে ষোলো তারিখ থেকে সতেরো তারিখ বেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি এবং আঠেরো তারিখে যেদিনকে ম্যাচ ডে সেই দিনকে কিন্তু সকালবেলা সাড়ে দশটা থেকে বিকেল চারটে অবধি। এই হচ্ছে অনলাইন টিকিট রিডেমশানের আপডেট। এবার হচ্ছে অফলাইন। তো অফলাইন টিকিট কিন্তু তোমরা মোহনবাগান ক্লাব গ্রাউন্ড থেকে পেয়ে যাবে আজকে থেকে আঠেরো তারিখ অবধি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি। এছাড়া কিন্তু বন্ধুরা তোমরা সল্টলেক স্টেডিয়াম থেকেও কিন্তু তোমরা অফলাইন টিকিট পেয়ে যাবে অনলাইন টিকিট রিডেমশানের পাশাপাশি। তবে অনলাইন টিকিট রিডেমশান কিন্তু মোহনবাগান মাঠ থেকে হবে না, তোমাদেরকে সল্টলেক স্টেডিয়ামেই যেতে হবে, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তো আজকে মোহামেডান তারা কিন্তু আইএসএল এর অভিযান শুরু করতে চলেছে। প্রথমবারের জন্য তারা কিন্তু আইএসএল এর জন্য মাঠে নামতে চলেছে। তো তাদের প্রতিপক্ষ হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এখানে মোহামেডানের এই ম্যাচটা সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। তো তোমাদেরকে বলে দিই কেমন দল নামাতে পারে মোহামেডান। তো মোহামেডানের কোচ চেরনিসভ তিনি কিন্তু ফোর থ্রি থ্রি ফরমেশনের দল নামাতে পারে। গোলকিপার ভাস্কর রয় বা পদম ছেত্রী, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে জো জোয়ারলিয়ানা, লেফট ব্যাকে সাজাদ হুসেন, সেন্টার ব্যাকে গৌরব বোরা এবং জোসেফ আজ্জেই, তিনজন মিডফিল্ডার কাসিমভ, অমরজিৎ সিং কিয়াম ও রচার জেলা, তিনজন ফরওয়ার্ডস রাইট উইং ফরওয়ার্ডে মাখান ছোটে, লেফট উইং ফরওয়ার্ডে ফ্রান্সা, সেন্টার ফরওয়ার্ডে মানজোকি। তো এইরকম কিন্তু হতে পারে প্লেয়িং ইলেভেন। এবার নর্থ ইস্টের হচ্ছে ফোর টু থ্রি ওয়ান। তো এখানে গোলকিপার গুরমিত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে দীনেশ, লেফট ব্যাকে টন্ডম্বা, সেন্টার ব্যাকে জাবাকো এবং আসির আক্তার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার বেমামের এবং মুথু, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে জিতিন, লেফট মিডফিল্ডে থইসিং, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে নেস্টর আলবিয়াজ।
একজন ফরওয়ার্ডস আজেরাই। তো এইরকম কিন্তু হতে পারে নর্থ ইস্টের প্লেয়িং ইলেভেন। তো তোমাদের মতে দুই দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।